হাই বন্ধুরা, বৃষ্টির দিন শুরু হয়ে গেল। তোমাদের বৃষ্টির দিন কেমন লাগে? আমার তো একদম বিচ্ছিরি লাগে। রাস্তাঘাট অবস্থা একদম প্রচুর খারাপ, তার মধ্যে জায়গায় জায়গায় জল কাদা। এখন আমি যাচ্ছি স্কুলে। দিনে সকালটা খুব দেরিতে হয়, আর গরমের দিনে সকালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন অম্বুবাচী চলছে, তাই সবার গাছে গাছে কত সুন্দর ফুল ধরে আছে। সবার গাছে গাছে ফুল। এটা পার করে আমার যাইতে হবে। এখানে একটু বৃষ্টি হোক, তাহলে কত জল জমে যায়। পুরো মাঠটা বন্যা হয়ে গেছে। এই মাঠে চারিদিকে জল থাকে, চারিদিকে এমন কোনো বাদ থাকে না যে জল নাই। আর যে জায়গায় একটু উঁচা সে জায়গায় মানে জল নাই। হালকা বৃষ্টির মধ্যে এত জল জমে যায় এই মাঠটার মধ্যে। ভয়ে ভয়ে যাইতেছি, পিছলা না খাইলেই হয়। কাদা কোদা হয়ে গেছে। লাইনের পরে এখন আমরা ক্লাস করাবো। দুইটা ক্লাস করানোর পর এখন টিফিন দেওয়া হলো। ভালো করে ছিল। তনু, হ্যাপি বার্থডে। তন্ময়, তুমি কি হতে চাও?
তুমিও পুলিশ, সবাই পুলিশ।
পুলিশ হতে চাও? পরে কি করবা?
চাও?
চোরদের ধরবা, চোরদের। না,
ডক্টর হবা?
তো যে বলবে পুলিশ, না তো ডক্টর।
টিচার।
ডক্টর।
তুমি?
তোমার দেখি হাতে কি? এখন লেখো নাই। পুলিশ। তুমি কি? ফুটবলার?
পুলিশ।
পুলিশ। ডক্টর। তুমি কি হতে চাও দেখি? টিচার। কেন? তোজো পুলিশ। রাহান উঠাও, রাহান উঠো উঠো। আজ স্কুলে শিবাংশের বার্থডে হবে, এখানে রেডি করা হয়েছে। এখন ছুটির টাইম। স্মৃতি কি হবে? ডক্টর।
ডক্টর না পুলিশ?
তুমি কি হইতে চাও? পুলিশ। সবাই পুলিশ হবে রে। তুমি পুলিশ হবা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shivansh. তো যাও, তোমার গিফট নিয়ে আসো গা, যাও গিফটটা নিয়ে আসো, গিফটটা নিয়ে আসো।
হ্যাঁ, গিফট।
হ্যাঁ দাঁড়াও খুলে নেই, ধরো যাও যাও গা যাও, দিয়ে বলবা হ্যাপি বার্থডে।
হ্যাঁ পরে আরে এই দাও, সবাইকে দাও, করে দে। Thank you বলো, thank you বলো, thank you বলছো?
Thank you.
এই যে এটা বাদ দাও আর সবাইকে দাও।
এখানে আরেকটা
আই তুমি এটা দিলে কেমন হয়?
ম্যাম তো তেদের উপরে
পূজা
হ্যাঁ
গিফট, তোমার গিফট।
আমি খাওয়াই দিই না রে, নাও আ করো,
এটা কি?
আমি খাওয়াই দিই।
হুম,
নাও
ইয়ে ইয়ে খাই।
নাও। টেস্টি।
তুমি একটু খাও, এই যে রাখো, খাও, আ করো,
ও তোকে খাই না তো। ডান হাতে ধরতে হয়, ডান হাতে।
ডান হাতে ধরো। Thank you বলো স্যারকে।
Thank you.
আরে এদিকে এসো, রাখো এটা। আমি কেকটা পিস পিস করাই। হ্যাঁ
হ্যাঁ পিস পিস সুন্দর করে করো, কাগজ এনে দেয় না নয়তো।
I'm doctor. না ডক্টর। দশজন কি ডক্টর? তার মানে কি তোরা না কাগজ?
হ্যাঁ এটা খায় না, তোজোও খায় না, সবাই পাইছে।
নাও পূজা নাও।
না তো পায় নাই।
স্কুল ছুটি হওয়ার পর এখন আমরা বাড়ি যাব। জল পাড়ায় যাওয়া যায়, কাদা পাড়ায় যাওয়া যায় না। আমি এখন বাড়ি চলে আসলাম। স্কুল আবার 15 দিন পরে খুলবে, আজকে থেকে স্কুল বন্ধ। আজকের ভিডিও আমার এখানে শেষ, টাটা।